নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো আমি প্রথমেতেই কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে তেলটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে একদম জ্যান্ত মাছ নিয়েছি, পোনা মাছ। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো বেশ অল্প আঁচে এক পিঠ ভেজে নিয়েছি, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। আমি এইভাবে উল্টে পাল্টে মাছগুলো ভালো করে বেশ সুন্দর করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে গরমের একটা দারুণ রেসিপি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো তেল থেকে সব তুলে নিয়েছি। তো দেখুন কড়াতে কিন্তু অনেকটাই তেল আছে, আমি আর একটু অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দেব জিরে ফোড়ন। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমানোই আছে। এবার আমি এখানে দেখুন বন্ধুরা, আলু আর ঝিঙে কেটে নিয়েছি। আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, খুব সরু না, একটু মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। আর ঝিঙে কেটে নিয়েছি। প্রথমে আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি আলুগুলো হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি কিন্তু লাল করে ভাজিনি। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব আদা জিরে একসাথে বেটে নিয়েছি, তো সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য করে জল দিয়ে দেব। এবারে কিছু মশলা দেব, যেমন লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দেব, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব।
দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই গরমে ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে তো আমি মাছের ঝোল শেয়ার করেছি, তো এইভাবে ঝিঙে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে মাছের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু গরম ভাতের সাথে। তো বন্ধুরা, খুব ভালো করে তো কষে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 4 মিনিট রান্না করে নেব। অল্প আঁচে কিন্তু বন্ধুরা রান্নাটা করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, 4 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ঝোলের মধ্যে ভেজে রাখা মাছ। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি কিন্তু মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো আমি এর থেকে বেশি আর ফোটাবো না। তো ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো মাছের তরকারি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।